টেস্টের রেগুলার বেসিসে এখন ইন্ডিয়ার সাথে খেলা হলে এরকম চিত্রপট আমরা দেখতে পাই যে প্রতিপক্ষ দল যদি ফলো অনে পড়ার মতো সিচুয়েশনে পড়েও তবুও ইন্ডিয়া আসলে তাদেরকে ফলো অনে ফেলে না, তারা নিজেরাই আবার ব্যাট করতে নেমে যায়। এই ইদানিং এই চিত্রপটটা খুব নতুন কিছু নয়, রেগুলার বেসিসে এরকম চিত্র দেখা যাচ্ছে। ইনিংস ব্যবধানে হারানোর চেয়ে ব্যাটারদেরকে আরেকটু ব্যাট করার সুযোগ দেওয়ার চেষ্টা এরকম। এই কারণেই আরও একবার ইন্ডিয়া যখন ব্যাট করতে নামে আজকে দিনে, শুরুতেই আঘাত হানেন নাহিদ রানা এবং তাসকিন আহমেদ। জয়সওয়াল, যশস্বী জয়সওয়াল 50 করেছিলেন ফার্স্ট ইনিংসে, তাকে শুরুতেই থামিয়ে দেওয়া হয়। নাহিদ রানা সেই কাজের কাজটা করেছেন, ফুলার লেন্থের বলে লিটন ক্যাচটা লুফে নিয়েছিলেন। অন্যদিকে রোহিত শর্মা প্রথম ইনিংসে 6 রানে থেমে গিয়েছিলেন, সেকেন্ড ইনিংসে 5 রানে তাকে থামতে হয়েছে। তাসকিন আহমেদ শর্ট অফ লেন্থে বলটা দিয়েছিলেন, জাকির চমৎকার একটা ক্যাচ লুফে নিয়েছেন। এই দুজনকে আউট করে দেওয়ার পর শুরুতে মনে হচ্ছিল যে 28 রানে 2 উইকেট পড়ে গিয়েছে, হয়তোবা উইকেট পড়ার যে ধারাটা বাংলাদেশের ব্যাটারদের ছিল সেটা হয়তোবা ইন্ডিয়ারও বয়ে যাবে। সেই জায়গাটায় গিল এবং কোহলি শুরুর ধাক্কাটা সামলে নিয়ে 39 রানের একটা জুটি তারা গড়েছিল। দেখুন, বিরাট কোহলি, তার নামটা কত বড় আমরা সবাই জানি, 17 রানে তিনি থেমেছেন, কিন্তু তার আউটটা নিয়ে সংশয় থেকে গেল। মেহেদী মিরাজ তাকে আউট করেছেন। মেহেদী মিরাজ এলবিডব্লিউর আপিল করাতে আম্পায়ার সরাসরি এলবিডব্লিউ দিয়ে দেন। Virat Kohli, he was confused, he was looking confused. তিনি গিয়ে নন স্ট্রাইকে শুভমান গিল ছিলেন, তার কাছ থেকে জানতে চান আসলে বলটা স্ট্রেট লাইনে ছিল কিনা, ইম্প্যাক্ট ইন লাইন ছিল কিনা। শুভমান গিলের রেসপন্স দেখে মনে হয়েছে যে হি ওয়াজ কনভিন্সড যে আসলে এটা আউট হয়েছে। পরবর্তীতে রিপ্লেতে দেখা গেল বিরাট কোহলির ব্যাটে বলটা খানিকটা চুমু দিয়ে তারপর সেটা প্যাডে লেগেছে। সেই জায়গায় একটা আক্ষেপ হয়তো ইন্ডিয়ার থেকে যাবে যে বিরাট কোহলির মতো একজন এত বড় ক্রিকেটার, এত বড় ব্যাটার, তার কাছ থেকে পুরো ফায়দাটা ইন্ডিয়া টিম আসলে নিতে পারলো না, শুধুমাত্র এই জায়গাটায় বোঝাপড়ার অভাবের কারণে। বিরাট কোহলির হয়তোবা অনেক সময় এরকম আমরা দেখে থাকি যে ব্যাটে লাগার পর আসলে ব্যাটসম্যান আঁচ করতে পারেন না। আমরা অনেক সময় আমাদের ব্যাটারদেরকে অনেক ব্লেমও দিয়ে থাকি। সেই জায়গাটা আজকে প্রমাণ হলো আসলে যে বিরাট কোহলিও এরকম ক্যালকুলেটিভ মিস্টেক করতে পারেন। দিন শেষে শুভমান গিল 33 রানে এবং ঋষভ পন্থ 12 রানে অপরাজিত আছেন। দিন শেষে ইন্ডিয়া দুই ইনিংস মিলিয়ে 308 রানে এই মুহূর্তে এগিয়ে আছে। লিডটা কত রানে গিয়ে থামবে, এটা একটা প্রশ্ন। আরও টেস্টের 3টা দিন বাকি আছে, সেকেন্ড ডেতেই এরকম সিনারিও এবং চেন্নাইয়ের যে আবহাওয়ার পূর্বাভাস সেই জায়গাটায় কিন্তু বৃষ্টির কোনো জায়গা নেই। সো ডে 3, ডে 4, ডে 5 3 দিনই খেলার অপশন রয়েছে। 3 দিন খেলা হবে কিনা সেটা এখন প্রশ্ন, এবং অনেক ইকুয়েশন, অনেক প্রশ্ন, অনেক ইফস অ্যান্ড বাটসের মধ্যে বাংলাদেশকে পড়তে হবে। তবে এই মুহূর্তে এই যে ইন্ডিয়ার সেকেন্ড ইনিংস, সেটা কত তাড়াতাড়ি শেষ করা যায়। ডে 1, ডে 2-তে আমরা দেখেছি শুরুতে উইকেটে ময়েশ্চারের অনেক রোল থাকে।
সেটা থার্ড ডেতেও থাকবে কিনা এই মুহূর্তে সেটা এখন প্রশ্ন। থার্ড ডের খেলা দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে দেশের প্রথম একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.